আসসালামু আলাইকুম। গত আঠাশ তারিখে আত্মপ্রকাশ করেছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন পার্টি বা নাগরিক যে কমিটি আমরা বলি বা ncp যে নামে বলি না কেন, সেই কমিটির যে উদ্বোধনী অনুষ্ঠানে তাদের হচ্ছে দলের যে আহ্বায়ক নাহিদ ইসলাম একটা সুদীর্ঘ বক্তৃতা দিয়েছেন এবং এই বক্তৃতার মাঝখানে তিনি হচ্ছে দুইটা শব্দকে হাইলাইট করেছেন। সেটা হচ্ছে একটা হচ্ছে কি সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স এবং হচ্ছে যে গণপরিষদ যে নির্বাচনটা। তো হচ্ছে যে এই সেকেন্ড রিপাবলিক বলতে জিনিসটা আসলে কি বোঝা যায়? সেকেন্ড রিপাবলিক বলতে হচ্ছে বোঝানো হচ্ছে যে তারা যেটা চাহিদা ছিল যে উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীন হলেও আমাদের এই দেশের জনগণের যে চাহিদাগুলো ছিল সেই চাহিদা মতো এই দেশটা পরিচালিত হয়নি। তার মধ্যে এখন হচ্ছে এই চাহিদা মতো পরিচালনা করতে গেলে কি করতে হয়, আমাদের দেশের হচ্ছে রাজনৈতিক কাঠামো থেকে শুরু করে সকল কাঠামোগত সংশোধন করা দরকার। এখন একটা দেশের যে এই কাঠামোগুলো এগুলো তো আসলে খুব ইজিলি সংশোধন করা যায় না, এটা তো মামাবাড়ির আবদার না যে আমি আপনি চাইলাম জিনিসটা সংশোধন করে দিলাম। এটা সংশোধন করার জন্য আসলে সংবিধান সংশোধন করা প্রয়োজন। তো এই সংবিধান সংশোধন করার যে টার্মটা যখন আমরা বলি তখন আসলে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা আসলে আসে। তো গণপরিষদ নির্বাচন বলতে আসলে আমরা কি বুঝি? এই গণপরিষদ নির্বাচন হচ্ছে কি যে উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখন আসলে আমাদের দেশের কিছু সুধী মানে লোকজন বা হচ্ছে আইনজীবীরা মিলে আসলে আমাদের একটা সংবিধান গঠন করেছিল। এখন এই সংবিধান কিন্তু অনেকবার সংস্কার হয়েছে। তো এবার যে আমাদের ছাত্র জনতার যে দলটা রয়েছে তাদের যেটা চিন্তা ভাবনা বা দাবি হচ্ছে যে আমাদের দেশের মানুষের যেহেতু চাহিদা বা আমাদের রাষ্ট্রের কাঠামো যেহেতু ঠিক নেই, তাহলে আমাদের এই সংবিধানটাকে সংশোধন করতে হবে। তো এই সংবিধান সংশোধনটা কিভাবে করা যায়? সংবিধান সংশোধন করার জন্য আসলে কয়েকটা উপায় রয়েছে। তো প্রথম একটা উপায় রয়েছে কি যে ধরেন যে আমাদের রাষ্ট্র থেকে যে রাষ্ট্রের যে নির্বাচিত সরকার থাকবে তারা আসলে কিছু মানুষদেরকে ঠিক করে দিবে যারা আসলে সংবিধানটাকে সংশোধন করবে, মানে সংবিধানটাকে তারা নিজেদের মতো করে লিখবে বা এই সংবিধানের কিছু পার্টকে তারা এডিট করবে। এরপরে এটা হচ্ছে সংসদের মধ্যে আমাদের যে সংসদ সদস্যরা রয়েছে তাদের হচ্ছে দুই তৃতীয়াংশ একটা ভোট হবে। যদি দুই তৃতীয়াংশের ভোট যদি এই সংবিধান সংশোধনটা পেয়ে যায় তাহলে এই সংবিধানটা সংশোধন হবে। অথবা হচ্ছে কি হতে পারে যে এই সংবিধানটা যখন আমাদের সংশোধন হয়ে যাবে, হওয়ার পর একটা খসড়া সংবিধানটা এটা হচ্ছে সাধারণ পাবলিকের কাছে আসলে এটাকে রিভিল করা হবে, যে সাধারণ মানুষ জিনিসটা জানবে, জানার পরে একটা গণভোটের আয়োজন হবে। এই গণভোটের আয়োজনটা হওয়ার পরে সেখান থেকে আসলে মানুষরা ভোট দিয়ে তারা আসলে ঠিক করবে যে এই সংবিধানটা যেটা সংশোধন হয়েছে তারা কি এটার পক্ষে কিনা। যদি মানুষ এটা যদি পক্ষ হয়, একটা নির্দিষ্ট একটা পার্সেন্টেজ একটা ভোট পাওয়া দরকার, সেটা দুই তৃতীয়াংশ বা অর্ধেকের বেশি, এরকম একটা যখন হয়ে যাবে তারপরে আসলে সংবিধানটা সংশোধন হবে। তো সেকেন্ড ইন্ডিপেন্ডেন্সের ব্যাপারটা আসলে এইবারে প্রথম না, এটা আসলে আপনারা ফ্রেঞ্চ বিপ্লব বা হচ্ছে স্পেন বিপ্লবের পরেও কিন্তু আসলে এই সেকেন্ড রিপাবলিক দেখা গেছে। একটা দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরেও তার যে সংবিধান আসলে সবসময় যে প্রথম সংবিধানে যে তার দেশের মানুষের জন্য পারফেক্ট হয় ব্যাপারটা কিন্তু তেমন নয়। এটা আসলে প্রয়োজনের ক্ষেত্রে এটা বিভিন্ন দেশে আসলে এরকম সংবিধান সংশোধন হয়। তো এই আমাদের সেকেন্ড রিপাবলিক বলতে আসলে অনেকে ভাবতেছে যে দেশটা নতুন করে স্বাধীন হবে, ব্যাপারটা তেমন না। সেকেন্ড রিপাবলিক বলতে আসলে যে বোঝানো হচ্ছে যে আসলে দেশের যে হচ্ছে যে কাঠামোগত যে পরিবর্তনগুলো আছে এই পরিবর্তনগুলো করা হবে এবং এর জন্য আসলে গণপরিষদ নির্বাচন করা দরকার। এই গণপরিষদ হচ্ছে কি, আমরা রাষ্ট্র থেকে কিছু লোকদেরকে সিলেক্ট করে দিতে পারি যে যারা আসলে যারা সংবিধান বিশেষজ্ঞ, যারা হচ্ছে আইনজীবী বা সমাজে যারা সুশীল ব্যক্তি, এরা আসলে সংবিধানটাকে সাধারণ মানুষের কি কি চাহিদা সেই রিফ্লেক্ট গুলো আনবে। তাতে আসলে আমাদের রাজনৈতিক কাঠামো সংশোধন হতে পারে, তাতে আমাদের সামাজিক সংশোধন হতে পারে বা আইনের বিভিন্ন জায়গায় পরিবর্তন হতে পারে। তারপর এগুলোকে তারা একতাবদ্ধ করে দিয়ে তারা আসলে এই জিনিসটাকে আসলে সাধারণ মানুষের কাছে তারা আসলে এটাকে আপনার ওপেন করে দিবে। তারপর সাধারণ মানুষের চিন্তা করবে যে এই জিনিসটা আসলে তাদের পক্ষে আছে কিনা বা ঠিক আছে কিনা। তারপর একটা গণভোট হবে, এই গণভোটের ফলেই আসলে আপনার নির্ধারিত হবে যে আমাদের সংবিধানটা আসলে কোথায় যাবে। তো এই সংবিধানটা আসলে যে যারা সংশোধন করবে, এই জন্য যে ইলেক্টেড যে পার্সন গুলো থাকবে, এই পার্সন গুলোই আসলে হচ্ছে গণপরিষদ নির্বাচনের মধ্যে দিয়েই আসবে। তো এই ছিল আসলে নাহিদ ইসলামের বক্তৃতার যে মূল দুটো টার্ম, যে সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ যে নির্বাচন নিয়ে, এটা নিয়ে আসলে আমার একটা সহজ একটা ব্যাখ্যা। তো আপনারা যদি আমার এই বক্তব্যের সাথে সহমত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।